আম গাছের নাম করে জাম গাছে নিয়ে এসছে। তো গাইস ফাইনালি দেখো আম পড়ছে, আম গেল গেল গেল।
না, ফেটে গেছে সব, ফেটে যাচ্ছে।
হ্যাঁ
Flashback.
আরে ও বাবা, গরমের মধ্যে কি করো?
কি আর করবো বন্ধু, বিশাল গরম।
এই চলো বাগানে গিয়ে একটু আম খাই।
আম আছে বাগানে? কোন বাগানে?
আমাদের
চলো চলো চলো। তো গাইস এই ভ্যাবসা গরমে বন্ধু একটা রাইট আইডিয়া দিল। তো এখন গিয়ে গাছ থেকে আম পারবো, টক আম, ভালো আম তো একদম ভালো আম পারবো, পেরে তিনজনে মিলে। ওকে দেখা যাক। তো সামনে বাগান দেখছো, বাগানে গাছটা রয়েছে। আরে দেখো আমাকে বুদ্ধি দিল, এই যে এই পুচকে আমাকে বুদ্ধি দিল, বুদ্ধি দিল, বুদ্ধি দিল। তা আসো পুচকে না পাড়ায় যায়, পাড়ায় যায়। অবস্থা কি এর পেতে লাগিতে।
লাগিছে।
আম গাছ কোথায়? আম গাছ কোথায়? এখন বেলা কথা বলে বুঝতে পারছি না। কোনটা বলো?
আম কোথায়?
বলে আম কোথায়?
এই গাছটা কিন্তু এটা
এটা তো আম গাছ, আম গাছের নাম করে জাম গাছে নিয়ে এসছে।
এটা কিন্তু সবুজ আছে।
আবার বলে শুভ গাছে, ভাবো তারি আম খাওয়াবে।
একটা লাগানি আছে।
আচ্ছা উপরে অনেক আম রয়েছে গাইস, এই আম দেখে না বিশাল লোভ লেগে গেছে আমার। তো তোমাদেরকে একটু জুম করে দেখাই, ঠিক আছে? আমগুলো দেখা যাচ্ছে কিনা বলবা। তো এই দেখো গাইস আমগুলো দেখো, এই দেখো সেই লেভেলের আম এক একটা। তো এখন গাইস গাছে উঠবো। তো গাইস এখন গাছে উঠবো, আর গাছে উঠে আম টাম পেরে আম মাখিয়ে খাবো। তো চলো দেখতে থাকো যা হবে।
আরে সবুজ গাছ থাকলে আমার
এই দেখো খেপড়ি বুনু, আমার খেপড়ি বুনু। আর এই যে বিচুটি পাতা,
আমার দাদা এখন গাছে উঠছে আম পাড়ার জন্য। তাহলে ভাবো আমের কত লোভ।
কোনো ভূত নয়, আমি এখনো গাছে উঠেছি মানে হাফ সবে উঠলাম, এখনো উঠতে হবে, উঠে আম টাম পাড়তে হবে। এই ভয়ও লাগছে, ঠিক আছে? দুপুরবেলা গাছে উঠছি, তো যা হবে হবে, আজকে আম খেয়েই ছাড়বো। দেখতে থাকো ব্লগটা।
মালিক কথা বলেননি।
তো গাইস ফাইনালি দেখো আম পড়ছে, আম গেল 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 গেল।
একটা ফেটে গেছে।
ফেটে যাক,
ও মা, ও দিদি,
দেখিস ওই ভেঙে গেল নাকি? নে ভেঙে গেছে পারবো?
না, ফেটে গেছে সব, ফেটে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আমি আর আর পারি না।
মুখে।
এই তুই কোথায়? আমি করছি দাঁড়া,
ঠিক আছে।
ঠিক আছে রেডি কর। তো গাইস ফাইনালি আমি দেখতে পাচ্ছ আমটাম পেরে ফেলেছি। এখানে তিনটে ছিল, কিন্তু একটা দেখো ভেঙে পড়ে গেছে, দেখো, আর তিনটে আগেই ফেলেছি। আর গাইস এখন প্রচণ্ড ক্লান্ত, দেখতে পাচ্ছ আমার গায়ের অবস্থা, আমার সাদা গেঞ্জি আজকে কি অবস্থা রয়েছে, বাড়ি গেলে বাবা যা ঠেঙাবে। তো গাইস বাড়িতে আমটাম নিয়ে গেছি, আর আমটাম দেখে পিসি বলছে যে থামস আপ নেয়, আম মাখার সঙ্গে থামস আপ খাবে। তো এখন যাচ্ছে দেখতে পাচ্ছি দুই ভাই বোন। চলো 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 চলো।
একটা থামস আপ দাও কালো।
কালো আছে যে চল্লিশ টাকা।
তো গাইস ফাইনালি থামস আপ আমরা নিয়ে নিয়েছি। দেখো ওই দেখো জারটা সে নিয়ে চলে গেলো। দেখো ঠান্ডা না, দেখো দেখো কেমন দৌড়ায়, দেখো আস্তে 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 গাড়ি ঘোড়া আস্তে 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 ওদিক কোথায় যাচ্ছিস? বাগানের মধ্যে ঢুকে যাচ্ছে। গাড়ি তো হাঁটতে হাঁটতে থামস আপে দেখো ছেড়ে নিয়ে যাচ্ছে আর বাগানের মধ্যে ঢুকে যাচ্ছে। গাড়ি তো রাস্তা বলে যাচ্ছে দেখো, ওইদিকে দৌড় মারছিল বাড়ি হচ্ছে, এইদিকে দৌড় মারছিল ওইদিকে। দাঁড়া দাঁড়া, দেখো দৌড়াতে পারছে না, দেখো থামচা দৌড়াচ্ছে। একে ধরে বাড়ি চলে এসছে বাড়ি। তো গাইজ আম পেড়েছি দুপুরবেলা, বাট খাওয়া হয়নি, ভিডিও করা হয়নি, তা বাড়ি চলে এসেছি। আর এখন গাইজ বাইরে ছেলেপেলে ঝড় বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম ঝড় বৃষ্টির মধ্যে এই আমটা এখন কেটে খাবো, একটাই খাবো একটা রেখে দেবো, একটাই কাটবো এখন। দেখো অস্ত্র আমার দেখি কেমন লাগছে, উপরে তো ভালো মনে হচ্ছে দেখতে, ভিতরে কেমন থাকে কি জানি। উপরে মনে হচ্ছে একদম টেস্টি টেস্টি হবে না, ভিতরে কেমন জানি না। হ্যাঁ ভিতরে আমাদের।